প্রচন্ড গরম পড়ছে ভাই, এখন কিন্তু যে গরমে, এই চিন্তানো গরম, এটার কারণে কিন্তু আমরা একেবারে আপডেট 2025 সালের air cooler নিয়ে আসছি, যেটা ঠান্ডা পানি না, নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাস বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নর্মাল পানি দিলেই ঠান্ডা বাতাস বের হবে ভাই।
জি, এই air cooler নিয়ে আসছি, একটু যদি দেখাই আপনাকে, এই যে দেখেন এখানে কিন্তু একটু পানি দেওয়া আছে, তো নর্মাল পানিটা ঢেলে দিছি, এখন কিন্তু কুলিং বাতাসটা বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি কিন্তু এটা ঠান্ডা কিন্তু আপনি কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, অনেক ঠান্ডা বাতাস ভাই, অলরেডি ঠান্ডা বাতাস পাচ্ছি।
হ্যাঁ, আরেকটা বিষয় বলি, এটা কিন্তু 33 স্টার দিয়েছিলাম, 30 ডিগ্রি নেমে এসছে, এবার টেম্পারেচার নেমে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টেম্পারেচার শো করে।
হ্যাঁ, টেম্পারেচার শো করতেছে, ঠিক আছে।
হুম হুম,
এবং আমি যদি এখন কুলিং অপশনটা দিই আপনাকে, আরেকটা বিষয় আপনাকে বলে দিই, এই ঠান্ডা পানি যে ঠান্ডাটা বেরোচ্ছে নর্মাল পানি থেকে, আপনি যদি আরো ঠান্ডা চান যে না মোটামুটি আমি আর একটু ঠান্ডা লাগবে, তখন আপনি এটার মধ্যে বরফ দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আর বরফ যদি নাও দিতে পারেন, এটার সাথে কিন্তু দুইটা জেল প্যাড দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা জেল প্যাড দেওয়া আছে।
মনে করেন এটার মধ্যে পানি ঢুকিয়ে আপনি এটা ফ্রিজে রেখে দিবেন, রেখে দিয়ে ডিপ করে আপনি এটা এখানে বসায় দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, মানে এইটার মধ্যে একটা কেমিক্যাল দেওয়া আছে, এইটার মধ্যে পানি দিয়ে তারপর আমরা ফ্রিজের মধ্যে রেখে দিব।
হ্যাঁ, এই দুইটার মধ্যে রেখে দিবেন, এই বরফটা মিনিমাম 24 ঘন্টা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, 24 ঘন্টা থাকবে, ঠিক আছে, 24 ঘন্টা থাকবে।
24 ঘন্টা। আচ্ছা, মিনিমাম 24 ঘন্টা এই জেল প্যাডটা থেকে আপনারা কিন্তু ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন আমি কুলিং অপশনটা দিয়ে দিই, এই যে কুলিং, এই যে কুলিং এ দিচ্ছেন, এই দেখেন।
আচ্ছা, হুম, মানে রিমোট আছে। আচ্ছা, কুলিং অপশন চালু হয়ে গেছে। আর এইখানে এই যে দেখেন পানি কিন্তু বুদবুদ করতেছে। হ্যাঁ, এই যে দেখেন পানি কিন্তু বুদবুদ করতেছে এখানে।
জি, এই বুদবুদ করার কারণে এই পানিগুলো কিন্তু রিসার্কেল করে এই যে সাইডে দেখেন ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো দিয়ে যে পিছনে যে হানিকম পেটটা আছে, আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছিদ্রগুলা, হুম, হ্যাঁ, আচ্ছা, এই ছিদ্র কি ভাই শুধু পিছনে, তিনও সাইডে ছিদ্র দেখতেছি, কারণটা কি ভাই?
এই যে দেখেন তিন সাইডে, এটার মধ্যে আগে যে air cooler গুলো আসতো ওগুলো ছিল এক সাইডে হানিকম পেট, এটার মধ্যে তিনও সাইডে হানিকম প্যাড, এই জন্য কিন্তু আপনার ঠান্ডা বাতাসটা বের হয়।
হ্যাঁ, আচ্ছা, তিন সাইডে ভাই
এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
বেশি হবে। আচ্ছা আচ্ছা, দেখি। হুম,
আমি এটা একটু খুলে রাখছি স্ক্রুপগুলো, এই যে দেখানোর জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আমি যদি আপনাকে দেখাই, দেখেন ভাই, এই দেখেন এক কর মানে 2 ইঞ্চি, ঠিক আছে, 2 ইঞ্চি।
দেখেন এত বড় হানিকম প্যাড ভাই, আবার এত মোটা। আচ্ছা আচ্ছা, একেবারে ঝর্ণার মতো, চমৎকার।
এই দেখেন কিভাবে পানিগুলো পড়তেছে। এই যে এই পাশে একটা হানিকম প্যাড, এই পাশে একটা হানিকম প্যাড, এবং ব্রোলার মোটর।
আচ্ছা দেখেন দর্শক, তিন সাইডে কিন্তু হানিকম প্যাড দেওয়া আছে। Blower motor,
হ্যাঁ, এই মোটরের জন্য 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ওরে ভাই, এই ব্লোয়ার মোটর তো সাধারণত আমরা কিচেন হুডে দেখতে পাই।
কিচেন হুডে থাকে যেন বাতাসটা সব বের করে ফেলে, এটা ঠিক এরকমই, যেমন অ্যাডজাস্ট ফ্যানের জন্য ব্লোয়ার মোটর থাকে, ঠিক এরকম ফ্যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্য তো আপনি কুলিংটা পাচ্ছেন।
তাহলে তিন সাইডে সবচেয়ে মোটা হানিকম প্যাড এটাতে আছে।
তো এখন হ্যাঁ, মোটা হানিকম প্যাড পাচ্ছেন। এই হানিকম প্যাডটা ভিজে পানিটা, বাতাসটা, আর্দ্রতাটা ঠান্ডা করে তারপর আপনাকে সামনে দিয়ে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিয়ে দিবে।
হ্যাঁ, ঠান্ডা বাতাস বের করে দিবে।
আচ্ছা, চমৎকার। তাহলে ভাইয়া এইটা যদি আমি চালাই, এটা যে ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা বাতাস আমি পাবো, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
জি জি ভাই, মাত্র 150 ওয়াট, একটা লাইট, দুইটা লাইট জ্বালাবেন, যেই খরচ হবে মাসে তার চেয়ে কম খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে এত বড় একটা মেশিন মাত্র 150 ওয়াট, কত?
জি ভাই, আমি একটু দেখাই। আর এটা এয়ার ফ্লো কত জানেন? এইখান থেকে নিয়ে 15 ফিট।
হ্যাঁ, 15 ফিট পর্যন্ত।
হ্যাঁ, 15 ফিট। আমি মুখে বলছি তা না ভাই, জান, এই যে দেখেন, আমি তো আপনাকে ক্লিয়ার করে দেখাই, যেহেতু আপনি জিনিসটা কিনবেন, আপনি যদি ক্লিয়ার না হন তাহলে কিন্তু আপনি বুঝবেন না।
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন মডেল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, 6500 00।
হ্যাঁ, এই যে মডেল নাম্বার দেওয়া আছে 6500R।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে দেখেন আমরা প্রথম থেকে দেখি এয়ার ফ্লো কিন্তু 6500 square cubic metre, স্কোয়ার মিটার না কিন্তু কিউবিক মিটার কিন্তু পার আওয়ার 6500।
হ্যাঁ
চারটা স্পিড আছে, ইজি মোবিলিটি। দেখেন চাকা আছে ভাই।
অবশ্যই চাকা আছে, এই যে চাকা রাখে দিছে আলাদা।
আচ্ছা, মানে এটা চাকার মাধ্যমে কিন্তু আপনারা এক জায়গা থেকে
আমি এক ঘর থেকে আরেক ঘরে আপনি এটা নিতে পারবেন, মানে নিরাপদে।
নিতে পারবো।
দেখা গেছে আপনি বাতাস খেয়েছেন, আপনার ছেলে মেয়ে কষ্ট করতেছে, দরকার নেই, আপনি ওই ঘরে টেনে দিয়ে দেন, ওই ঘরে 2 ঘন্টা চালালেন, তারপর বাবা মা কষ্ট করতেছে, ওইখান থেকে নিয়ে ওই ঘরে চলে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে এসি তো আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারি না।
এবং কি দেখা গেছে আপনি পাকঘরে বসে আছেন, রান্না করতেছেন, প্রচন্ড গরম, ঠিক আছে, আপনি ফ্যান ছাড়তে পারতেছেন, কারণ পাকঘরে ফ্যান থাকে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, না,
তখন আপনি এয়ার কুলারটা যদি পাকঘরের গেটের সামনে রেখে দেন, আপনি বাতাসও খেলেন, ঠান্ডাও থাকলো, রান্না হলো দ্রুত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাও হলো শান্তিতে।
এই দেখেন
আচ্ছা দেখেন আবার লেখা আছে কি পাওয়ারফুল কপার মোটর।
জি, এই জন্যই তো কিন্তু কোম্পানি 5 বছর আপনাকে সার্ভিস গ্যারান্টি দিচ্ছে এবং 85% এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ সাশ্রয় করবে।
ও রে ভাই, আচ্ছা, এনার্জি সেভিং। আচ্ছা ওকে, তাহলে দুইটা আইস টিউব পাচ্ছি, রিমোট কন্ট্রোল পাচ্ছি। দেখেন এয়ার ফ্লো ডিস্টেন্স কিন্তু 15 ফিট পর্যন্ত কিন্তু আপনারা এটাতে এয়ার ফ্লোটা পাবেন।
জি, এবং এই ওয়াট পাওয়ার দেখেন 150 ওয়াট।
এই যে পাওয়ার দেখেন মাত্র 150 ওয়াট, এত বড় একটা air cooler, এত বড় একটা মেশিন, পাওয়ারফুল মেশিনে।
ভাই এই জন্যই বলছি 2025 সালের আপডেট air cooler চলে আসছে ভাই।
আচ্ছা
আপনি হয়তো বাতাসটার ফ্লো বুঝতে পারতেছেন, এই দেখেন, ঠিক আছে, দেখেন, দেখছেন?
এই যে দেখেন অনেক বাতাস। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাই এটা কি সুইং করে নাকি?
হ্যাঁ অবশ্যই ডানে বামে সুইং করবে। আমি একটু দেখাই, এখানে আপনি হাতেও চালাতে পারবেন এই সুইং, এই দেখেন হাতে টাচ করলাম, এই সুইং চলে আসছে।
ডানে বামে সুইং করবে? হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা দেখেন এই ভিতরেরটা কিন্তু ঘুরতেছে, হ্যাঁ ডানে বামে ঘুরতেছে।
এখন ডানে এবং বামে দুই জায়গায় ঘুরতেছে, দেখেন, হ্যাঁ ডানে বামে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এবং এটা হাত দিয়ে করতে হবে, আপনি যেভাবে নেন, উপরে করেন, নিচে করেন, নিচে শুয়ে আছেন নিচে দিয়ে দিবেন, উপরে দিলে উপরে দিয়ে দিবেন, সোজা দিলে খাটের সাইজ করে দিবেন, ঠিক আছে।
আর এই সামনেরটা এটা কি হাত দিয়ে করা যাবে, উপর নিচ করা যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, হুম, হ্যাঁ,
এবং সফট সফট চাইলে সফট করতে পারবেন, নাইট মোড, মানে রাত্রেবেলা বেশি গরম ঠান্ডা পড়ে হালকা, তখন কিন্তু আপনি হালকা ঠান্ডা দিতে পারবেন, ঠিক আছে, সফট করে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে সফট মোডও আছে।
তারপর কুল, এই কুলটা দিয়ে দেবেন, কুল হবে।
হ্যাঁ, আচ্ছা,
এখন যে পানিটা দেওয়া আছে নর্মাল পানি, দেখেন ঠান্ডা,
এই যে ঠান্ডা হয়ে গেছে কিন্তু অলরেডি।
স্যার পানি ঠান্ডা হয়ে গেছে অলরেডি, মনে হয় যে compressor আছে এটার ভিতরে।
ওয়াও, চমৎকার ভাই, খুবই সুন্দর একটা air cooler ভাই।
আচ্ছা ভাই, মানে আবার যদি বরফ দেই তে তো কোনো কথাই নাই।
আচ্ছা হ্যাঁ, রাইট,
আর আজকে দাম থাকবে জানেন, একবার ধামাকা অফারে। আরেকটা সুবিধা বলে দিই ভাই, এই সুযোগ কোনো ভিডিওতে আমরা দেইনি।
বলেন। ওকে,
কেন দেইনি? যেহেতু এখন গরম পড়ছে ভাইজান, সবারই কিন্তু একটা চাহিদা আছে।
হ্যাঁ, রাইট,
চাহিদা হলো আমাদের এই ভিডিওটা যেদিন থেকে আপলোড করা হবে সেদিন থেকে 10 দিনের একটা অফার থাকবে।
হুম, 10 দিনের।
হ্যাঁ, দামের ভিতরে 10 দিনের অফার থাকবে এবং 10 দিনের একটা কুইজ থাকবে।
আচ্ছা, কুইজ, হুম,
আমাদের এই ভিডিওটা যে সর্বোচ্চ বেশি শেয়ার করবে, ঠিক আছে, তার জন্য এখান থেকে এই যে একটা 2025 সালের আপডেট ফ্যান চলে আসছে, এই ফ্যানটা গিফট, গিফট,
আচ্ছা, হুম, ওরে ভাই, এটাও তো ভাইরাল ফ্যান ভাই। এই ফ্যানটা গিফট, মানে 10 দিন এই যে অফারটা চলবে, এই 10 দিনের মধ্যে যে সবচেয়ে বেশি শেয়ার করতে পারবে এই ভিডিওটা, তার জন্য এই ফ্যান একেবারে গিফট থাকবে।
জি জি, একেবারে সর্বোচ্চ প্রথম শেয়ারকারীকে গিফট দিয়ে দিব।
এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ রিচার্জেবল, এই যে আমি একটু দেখাই আপনাকে ভাই, আমার কাছে রিচার্জেবল ছাড়া কোনো কিছু নাই।
হুম,
এই দেখেন, এই যে কোনো তার আছে, কোনো তার নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে এসিডিসি। হ্যাঁ হ্যাঁ, না কোনো তার নাই কিন্তু।
এই দেখেন, এটা হলো আপনার 16 ইঞ্চি ফ্যান।
এটা কত ইঞ্চি ফ্যান ভাই? 16 inch fan.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দর্শক আপনারা যারা বেশি শেয়ার করতে পারবেন একজনকে, সর্বোচ্চ শেয়ারকারী একজনকে কিন্তু চমৎকার এই রিচার্জেবল এসিডিসি ফ্যান কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন।
একজনকে আমরা একটা ফ্যান দিয়ে দিব। এবং যদি কেউ ফ্যান নিতে চান যে ভাই আমার তো air cooler আমার ঘরে হবে না, কিংবা আমার পছন্দ হচ্ছে না, আমি ফ্যান কিনবো, রিচার্জেবল ফ্যান কিনবো, তাহলে এগুলো কিন্তু 16 ইঞ্চি ফ্যান।
হুম হুম হ্যাঁ, হুম হুম 16 ইঞ্চি।
এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা 16 ইঞ্চি, একটা 18 ইঞ্চি।
আচ্ছা, 18 ইঞ্চি।
আমি দামটা আপনাকে বলে দিই, 16 ইঞ্চি যারা নেবেন, ঠিক আছে, দাম থাকবে একেবারে হাতের নাগালে মাত্র 7,850 টাকা।
ওকে, হ্যাঁ, 7,850।
জি, ধরেন না 7,800 টাকাই রাখবো, 50 টাকা ডিসকাউন্ট।
এইটা কয়টা ব্যাটারি আছে ভাই?
বা এটার মধ্যে দুইটা ব্যাটারি, হ্যাঁ, এই যে পিছনে দুইটা ব্যাটারি থাকবে, 2025 সালের আপডেট ব্যাটারি থাকবে এবং এক চার্জে 50 ঘন্টা চলবে।
দুইটা ব্যাটারি। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, মিনিমাম 50 ঘন্টা লো স্পিডে, আপনি মিডিয়াম স্পিডে 7 ঘন্টা, হাই স্পিডে 2.5 ঘন্টা।
50 ঘন্টা। ওরে, আচ্ছা আচ্ছা, 2.5 ঘন্টা।
হ্যাঁ, এবং এটার মধ্যে দুইটা সাইজ, 18 16।
চমৎকার।
16 যদি নেন দাম পড়বে 7,800 টাকা, আর যদি 18 ইঞ্চি নেন তার দাম পড়বে আপনার 8,800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 8,800 টাকা।
একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করবেন, অ্যাডভান্স লাগবে না এবং কোনো চার্জ লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি বলছেন ভাই?
বা এগুলো 5 বছর মোটর ওয়ারেন্টি থাকবে, 5 বছর প্রত্যেকটা মোটর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এয়ার কুলারটা বিষয়ে বলি, যারা air cooler নিতে যাচ্ছেন একেবারে ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, হুম, ওকে, হুম, ওকে, 18,500।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500 টাকা, আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, একেবারে ধামাকা অফারে রাখবো।
আচ্ছা,
এই যে দেখেন কিভাবে পানিগুলো উঠতেছে, দেখছেন দেখছেন কিভাবে পানিগুলো উঠতেছে, মানে এটা রিসার্কেল করতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, রাইট, হুম হুম হুম
রিসার্কেল করে আপনাকে গরম থেকে গরম আর্দ্রতাটাকে সাইড করে দিয়ে ঠান্ডা আর্দ্রতাটা বের করে দিবে, ঠিক আছে, সামনে দিয়ে বের করবে।
হুম, আচ্ছা আচ্ছা, সামনে দিয়ে, ওকে,
তো এটার প্রাইস থাকতেছে ধামাকা অফারে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
হ্যাঁ, মাত্র 14,500 টাকা। এটার লিটার ক্যাপাসিটিটা যদি আমি আপনাকে দেখাই, ঠিক আছে, এখানে কিন্তু লেখা আছে, এটার লিটার ক্যাপাসিটি হয় আপনার 65 লিটার পানি দিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে, হুম,
হ্যাঁ, আপনি রাত্রে দিয়ে রাখছেন, সকাল পর্যন্ত আপনাকে ফুল ব্যাকআপ দিবে 24 ঘন্টা।
65 লিটার কি দিতে হবে? হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, তাহলে পানি দিতে হবে কোন দিক দিয়ে ভাই?
যেই পানিটা দিব 24 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে, ঠিক আছে। আর এটা টাঙ্কির যে মাপ, ভিতরে যে টাঙ্কির যে পানির মাপটা, আপনাকে 30 লিটার পানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন,
মানে 30 লিটার সবসময় এটাতে দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, এই যে টাঙ্কির ক্যাপাসিটি হলো 30 লিটার, এই যে ওয়াটার ক্যাপাসিটি 30 লিটার।
আচ্ছা আচ্ছা, 30 লিটার।
এটা কিন্তু বড় সাইজটা হলো হিসেব করছে 65 লিটার, যেমন ওভেনে লিটার থাকে না ওইরকম আর কি।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে এটাতে 30 লিটার পর্যন্ত কিন্তু পানি দিতে পারবেন।
আর পানি দিতে পারবেন 30 লিটার। হ্যাঁ, দাম থাকবে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আর এটা অর্ডার করতে হলে আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, কেননা এটা বড় প্রোডাক্ট, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স। হ্যাঁ,
আর যদি ফ্যান নেন কোনো অ্যাডভান্স করতে হবে না, না, শুধু এয়ার কুলারের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন।
ফ্যানের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাত্র 14,500।
আর যদি কেউ সরাসরি দোকানে আসতে চান, আমি দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন, আমার দোকানের নাম হলো টিআর স্টোর, হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ করা আছে, শপ নম্বর 76, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন এই ঠিকানায়।
টিয়ার স্টোন, তৃতীয় তলায়। আচ্ছা,
আর প্রবাসী ভাইরা যারা আছেন অবশ্যই যে নিচের নাম্বারটা যেটা আছে লাল কালার, এটা হলো আপনার বিকাশ নাম্বার।
হ্যাঁ,
এই নাম্বারে বিকাশ করে আপনার শেষের 4টা নাম্বার জানিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট দিয়ে দিবেন।
ওকে, তাহলে আপনারা যারা নিতে চাচ্ছেন এই চমৎকার গরমের আরাম, এই মাত্র 14,500 টাকা, অবশ্যই কিন্তু অর্ডারের সময় আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন।
আবারও বলে দিই কি কি আছে, ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর টাকা দিবেন, এর আগে টাকা দেওয়া লাগবে না।
রাইট, ওকে, হুম, হ্যাঁ, হুম,
এই যে কুলার পাচ্ছেন একটা, রিমোট পাচ্ছেন একটা, এটার সাথে জেল পেড পাচ্ছেন আপনার দুইটা, হ্যাঁ জেল পেড পাচ্ছেন দুইটা, তারপরে পাচ্ছেন আপনার একটা ক্যাটালগ আর একটা চাকা, ঠিক আছে, এক ঘর থেকে আরেক ঘরে নেওয়ার জন্য চাকা সেট করা আছে।
জেল প্যাড, ওকে, হ্যাঁ, চাকা, চারটা চাকা। আচ্ছা, আর দর্শক ভিডিও শেষ করব, শেষ করার আগে আমি আবারও বলে দিচ্ছি যে 10 দিনের মধ্যে সবচেয়ে বেশি শেয়ার করতে পারবেন তার জন্য কিন্তু এই চমৎকার রিচার্জেবল এসিডিসি ফ্যান কিন্তু একেবারে গিফট থাকছে দর্শক। তো অবশ্যই শেয়ার করে টাইমে রাখেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকেই আপনারা ঘরে বসে এই প্রোডাক্ট নিতে পারবেন।